সময়টা বেশ খারাপই যাচ্ছে ম্যানচেস্টার সিটির জন্য। শেষ বারো ম্যাচের মধ্যে নয় পরাজয়, জয় একটি এবং বাকি দুটি ড্র হয়েছে। ব্যক্তিগতভাবে এমন বাজে অবস্থায় কখনোই পড়তে হয়নি ম্যান সিটি বস পেপ গার্দিওলাকে। বর্তমানে তার দল আছে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে। আপাতত ঠিক কোনো পরিকল্পনাতেই দলকে সাফল্য এনে দিতে পারছেন না সময়ের সেরা এই কোচ। তা নিয়ে বিস্তারিত আলোচনা প্রতিবেদনের বাকি অংশে।
এমন দুঃসময়ে পেপ গার্দিওলা বিকল্প হিসেবে খুঁজে নিয়েছেন নিজের পুরাতন অস্ত্রকে, যাকে বিশ্বসেরা হয়ে উঠতে গার্দিওলা সাহায্য করেছিলেন সবচেয়ে বেশি। সেই লিওনেল মেসিকেই আবার নিজের দলে পেতে চাইছেন স্প্যানিশ এই কোচ। পেপ গার্দিওলার বিশ্বাস, সর্বকালের অন্যতম সেরা তারকা লিওনেল মেসি পারেন সিটিজেন্সদের চলমান সমস্যা থেকে বের করতে। ইতালিয়ান গণমাধ্যম টাট্টো স্পোর্টসের এক খবরে এমনই দাবি করা হয়েছে, আর সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে বেশ সাড়াও ফেলেছে বিগত কয়েকদিনে। গণমাধ্যমটির দাবি অনুযায়ী ছয় মাসের জন্য লিওনেল মেসিকে ধারে ইংল্যান্ডে নিয়ে আসতে চান গার্দিওলা। আর প্রস্তাবটি এরই মাঝেই চলে গিয়েছে মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামির কাছে। সেখানকার মালিক ডেভিড বেকহাম আবার এই চুক্তির সমস্তটাই ছেড়ে দিচ্ছেন মেসির হাতে। লিওনেল মেসির হাতে এই মুহূর্তে অখণ্ড অবসর। মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার শুরু হয় ফেব্রুয়ারি থেকে। ছয় মাসের জন্য ধারে মেসিকে আনা হলে অন্তত দুই মাস নির্বিঘ্নেই সিটিতে সার্ভিস দিতে পারবেন মেসি। কিন্তু এসবই এখন পর্যন্ত গুঞ্জন ও কাগজে আলাপ। এখন পর্যন্ত কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিক কোনো ঘোষণা হাজির হয়নি। উল্লেখ্য, পেপ গার্দিওলা এবং লিওনেল মেসির যুগলবন্দি এর আগেরবার ছিল চার বছরের জন্য। এমনকি মেসি সবচেয়ে বেশি খেলেছেন এই স্প্যানিশ কোচের অধীনেই। দুইশো উনিশ ম্যাচ খেলে করেছেন দুইশো এগারো গোল, করিয়েছেন বিরানব্বই গোল। আধুনিক ফুটবলের জনপ্রিয়তম ধারণা ফলস নাইন এর শুরুটাও হয়েছিল মেসি গার্দিওলা যুগলবন্দিতে। তাদের এই জুটিতেই বার্সা পেয়েছিল তিন লা লিগা ও দুই চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, ছিল এক ট্রেবল এবং একটি হেক্সাজয়ী মৌসুম। মেসিও ক্যারিয়ারে টানা চার ব্যালন ডি'অর শিরোপা পেয়েছিলেন এই গার্দিওলার অধীনেই। নিজেকে ফুটবলের মহাতারকা করে তোলার শিক্ষাটা গার্দিওলার সময়েই পেয়েছিলেন আর্জেন্টাইন এই সুপারস্টার। যদিও এরপর আর কখনোই একসঙ্গে হতে পারেননি দুজনে। মেসি অবশ্য নিজেকে এরপর সর্বকালের সেরাদের কাতারে তুলেছেন। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জেতার পরের মৌসুমেই ইউরোপিয়ান ফুটবলকে বিদায় দিয়ে চলে যান মার্কিন ফুটবলে। এর আগে বেশ কয়েকবারই শোনা গিয়েছিল লিওনেল মেসি এবং ম্যানচেস্টার সিটির গুঞ্জন। বিশেষ করে প্যারিস সেইন্ট জার্মাইনের বদলে মেসি সিটিতে যাবেন এমন গুঞ্জন জোরেশোরে শোনা গিয়েছিল দু হাজার একুশ সালের গ্রীষ্মে।
তবে এর কোনোবারই যেসব আলোর মুখ দেখেনি। নিজের দুর্দিনে প্রিয় শিষ্যকে তিনি পেতে চাইবেন, এমনটা ঠিক অতিরঞ্জিত নয়। শেষ পর্যন্ত গুঞ্জন ছাপিয়ে মেসি ম্যান সিটিতে যাবেন কিনা সেটা সময়ই সবচেয়ে ভালো জানে। Aminur Rahman, A H twenty four Sports News. নিয়মিত এইরকম ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখুন। Thanks.